দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে দুর্গাপুর থেকে সাইকেল নিয়ে দীঘার উদ্দেশ্যে রওনা দিলেন দুর্গাপুরের তৃণমূল কর্মী স্বপন কুমার ঘোষ। শনিবার দুর্গাপুরের জেলা তৃণমূল কার্যালয় থেকে যাত্রার শুভ সূচনা করেন জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধায়ক নন্দনাথ চক্রবর্তী। স্বপনবাবুর সাইকেলে তৃণমূলের ঝান্ডা বেঁধে শনিবার সকালে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীরা শঙ্খ উলুধ্বনি দিয়ে তার এই যাত্রার শুভ সূচনা করেন। স্বপনবাবু বলেন, আমি দুর্গাপুরেরই বাসিন্দা, আমি একজন সক্রিয় তৃণমূল কর্মী। অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে, সেদিনই আমি সেখানে যোগ দেব। প্রায় 275 কিলোমিটার রাস্তা অতিক্রম করবেন তিনি। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, স্বপনবাবু আমাদের দলের একনিষ্ঠ কর্মী। সম্প্রীতির বার্তা দিতে তিনি পৌঁছচ্ছেন দীঘার জগন্নাথ মন্দিরে।
একটা প্রোগ্রাম নিয়ে রেখেছিলাম যে আমি দীঘায় একবার যাব।
আপনার এই যে সাইকেল যাত্রার যে পরিকল্পনাটা নিয়েছেন, এটা কি মানে কারা সহযোগিতা করছে?
এটা তৃণমূল পার্টির থেকে সহযোগিতা আমাকে করেছে। তার মধ্যে আমাদের এলাকারও দুজন আছে, এই শঙ্কর মিত্তাল আছে, রথিন ব্যানার্জি আছে, আর এদিকে আছে ধর্মেন্দর যাদব আছে, পঙ্কজ দা আছে। সেই সূত্রে ওনারা আমাকে হেল্প করেছে এবং নরেন্দ্র আমাকে যথেষ্ট একটা ইয়ে করছে। এই জন্য সকলকে এবং নরেন্দ্রদাকে সত্যি করে খুব ভালো লাগলো। আমি ধন্যবাদ।
এর আগে কোথাও গেছিলেন? এর আগে এমনি সাইকেল ট্যুর কোথাও করেছেন?
এর আগে এই ফেব্রুয়ারি মাসে আমি প্রয়াগে গিয়েছিলাম কুম্ভ মেলায়, সাইকেল নিয়ে গেছি।
এই এটা
করিমপুর, হ্যাঁ সেটা ছেড়েছিলাম আমি আমার দেশের বাড়ি করিমপুর থেকে।
কত বছর ধরে এই সাইকেল ট্যুর করছেন?
সাইকেল ট্যুর হিসাবে আমি সেরকম কোথাও লংয়ে বেশি যাইনি, এমনি দুর্গাপুর টু করিমপুর আমি 26 থেকে 27 বার গিয়েছি। তারপরে আমার মোটামুটি দেখলাম যে এটা আমার প্র্যাকটিস হয়ে গেছে। আচমকা আমি কিন্তু কুম্ভ মেলায় গিয়েছি। কুম্ভ মেলাতে ব্যাক করে এসে সুন্দর, আমার খুব ভালো লেগেছে। কুম্ভ মেলাতেও কোনো অসুবিধা হয়নি, কোথাও কিছু অসুবিধা হয়নি।
আগামী দিনে অন্য কোথাও যাওয়ার কি?
আর আগামী দিনে অন্য জায়গায় যাওয়ার আছে আমার, একবার সাউথটা যাওয়ার আছে, অল সাউথটা ঘোরার প্রোগ্রাম আছে। তো দেখি যদি পারমিশনটা করাতে পারি। একটা কোনো সংস্থা
কতদিন লাগবে আপনার? কতদিন লাগবে দীঘা যেতে?
কোথায় সাউথ দীঘা যেতে ওয়েদারটা একটু যদি নরম হয় আমি দুদিনে ঢোকাবো, এটা আমার টার্গেট ছিল। কিন্তু যেহেতু হিটটা বাড়ছে সেই জন্য দুদিনের জায়গায় আমি 3 দিন সময় নিচ্ছি। আমি 28 তারিখে ঢুকবো, আজকে 26, 27, 28, 28 তারিখে ঢুকেছে, সন্ধ্যার মধ্যে আমি ঢুকে যাবো।
হঠাৎ সাইকেলে কেন?
সাইকেলটা আমার ভালো লাগে চালাতে খুব। আর আমার তো বাইক ফাইক নেই, আমার সাইকেলই সব কিছু। যেখানে যাই সাইকেল, কোনো কাজে গেলাম সেখানে সাইকেল, দেশের বাড়ি যাই সেখানে সাইকেল, এই যে বার্তা নিয়ে কোনো সাইকেলে। আমার সাইকেলটা চালাতে খুব প্রচুর ভালো লাগে।
কী করেন আপনি?
আমি রঙের কাজ করি, রং মিস্ত্রি।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
বলছি সেখানে দিদি আসবে, দিদি উদ্বোধন করবে, দিদির সঙ্গে কি দেখা করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির সঙ্গে তো দেখা করার ইচ্ছা আমার খুবই আছে।
কোনো কি পরিকল্পনা হয়েছে যে দিদির সাথে সাক্ষাৎ করার বা কোনো কিছু?
পরিকল্পনা আমার মনে মনে আছে, কিন্তু সেটা যদি সুযোগ পাই নিশ্চয়ই কথা বলবো দিদির সঙ্গে।
কি বলবেন দিদিকে?
দেখি দিদির সঙ্গে গিয়ে আগে একটু দেখা করি, তারপরে দিদির সঙ্গে ওটা মনে ইচ্ছা আছে দিদির সঙ্গে একটু কথা বলার, এইটুকু প্রথম।
মানে কি ইচ্ছা আছে?
এবারে দিদি যেভাবে জিজ্ঞেস করবে আমাকে সেভাবে তার উত্তরটা দিব আমি। মানে দেখা করার ইচ্ছা খুব আমার আছে।
আপনার নামটা?
আমার নাম স্বপন কুমার ঘোষ।
দুর্গাপুর থেকে দীঘা একটা সম্প্রীতির যাত্রা শুরু করছেন স্বপনদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আপনারা জানেন যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কল্যাণে দীঘাতে জগন্নাথ দেবের মূর্তি প্রতিষ্ঠা করেছেন। দীঘাও এরপর থেকে জগন্নাথ ধাম হিসেবে পরিগণিত হবে এবং এই যে জগন্নাথ দেবের যে মূর্তি প্রতিষ্ঠার পেছনে হলো যে যারা বলছে যে নিজেদিকে কেউ কেউ হিন্দু ঠিকাদার বলে জাহির করে, তাদের উদ্দেশ্যে দিদি বার্তা দিয়েছেন যে বাংলা হলো সৌভ্রাতৃত্বের বাংলা, এই বাংলা হলো সম্প্রীতির বাংলা, এই বাংলা হলো বাংলার মানুষের রবীন্দ্র নজরুলের বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা।
কেন আগেছে?
আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার সমুদ্র তটে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে দুটো বার্তা দিতে চেয়েছেন। এক, বাংলার মানুষের কল্যাণে জগন্নাথ দেবের প্রতিষ্ঠা হিন্দু মুসলিম উভয় সমাজকে অনুপ্রাণিত করবে এবং সেই সঙ্গে দীঘার আর্থ সামাজিক উন্নয়নেও জগন্নাথ দেব মানুষকে আশীর্বাদ করবেন। তাই আজকের এই সম্প্রীতির যাত্রা স্বপনদার সঙ্গে আমার পরিচয়, তিনি আমাদের কি বাজার ওটা, পলাশদিয়ার মানুষ এবং চায়ের দোকান করেন, রঙের কাজ করেন। আমার সঙ্গে পরিচয় একদিন চা খেতে খেতে, এবং উনি বলেন যে আমার ইচ্ছা আছে যে আমরা দীঘা যাব সাইকেলে, কারণ এটা প্রচার হওয়া উচিত, ব্যাপক প্রচার হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারা, এটাকে ছড়িয়ে দিতে হবে। এবং আমরাও জেলা কমিটির পঙ্কজ দাস সহ আমরা সবাই যারা এখানে উপস্থিত আছি, আমাদের পার্থ আছে, জেলার যুব সভাপতি, মহিলা সভানেত্রী আছেন, আমাদের মিঠুদি আছে, আমাদের এখানকার আমাদের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন ডিএমসি রাখি তেওয়ারি আছেন, আমাদের প্রাক্তন বোর্ডের চেয়ারম্যান আছেন রমা আছে, আমাদের আমাদের রমাপ্রসাদ হালদার কোথায়? ভোরে এসেছি যে সব ব্লক সভাপতিরা সবাই আছেন, আমাদের দুর্গাপুরে 1, 2, 3 তিনজন ব্লক সভাপতি এখানে উপস্থিত আছেন। আমাদের উদ্দেশ্য হলো স্বপনদার যাত্রা শুভ হোক এবং মানুষের মধ্যে জগন্নাথ দেবের এই যে প্রতিষ্ঠা, এটা মানুষের মধ্যে মানুষ জানুক এবং মানুষের ওপর জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হোক। সুতরাং আজকে অন্য কিছু নয়, শুধু বলবো জয় বাংলা, জয় জগন্নাথ।